বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সহকারী উপজেলা অবলিক থানা শিক্ষা অফিসার ATEO দুই হাজার ষোলো Bangla অংশের সমাধান। শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ বাংলাদেশের আর কোন অঞ্চলে অবস্থান করতেন? পতিসর। প্রাচীন যুগের Bangla ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? চর্যাপদ। কোনটি সুফিয়া কামালের কবিতা? তাহারেই পড়ে মনে। কোরমা শব্দটি কোন ভাষা থেকে আগত? তুর্কি। দয় ধ যুক্তাক্ষরে কোন দুই বর্ণ রয়েছে? ঘ দ যোগ ধ। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ কোনটি? শেষ লেখা। কোন গ্রন্থটি বেগম রোকেয়ার লিখিত নয়? পদ্মাবতী। কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? জীবিত ও মৃত। নয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের মানুষ? উনিশ শতক। দশ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের গীতিকারকে? গাফফার চৌধুরী। স্বাধীন শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? দন্ত শয় ব যোগ অধীন। বারো। মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য কোনটি? মেঘনাদবধ কাব্য। জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ কোনটি? রাখালি। নিচের কোন শব্দটি সমাসবদ্ধ নয়? বিদ্যালয়।
মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র কোনটি? গেরিলা। ষোলো, Bangla সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? ঘ মাইকেল মধুসূদন দত্ত। নুরুল দ্বীনের সারা জীবন কোন ধরনের সাহিত্যকর্ম? কাব্যনাট্য। আঠারো, কোন বানানটি শুদ্ধ? মুহূর্ত। আখতারুজ্জামান ইলিয়াসের লেখা গ্রন্থ কোনটি? চিলেকোঠার সিপাই। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলন কোনটি? রুদ্রমঙ্গল। হুমায়ুন আজাদের রচনা কোনটি? লাল নীল দীপাবলি। ভাত কোন ধরনের শব্দ? তৎসম। নিপ শব্দের অর্থ কোনটি? কদম। রূপসী Bangla কাব্যগ্রন্থটি কোন কবির? জীবনানন্দ দাশ। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, এই শাশ্বত বাণী রচনা করেছেন রবীন্দ্রনাথ। ধন্যবাদ সকলকে।